আমাদের অভ্যুত্থানের দিনগুলোতে যদি আমরা একটু যাই, একটু চোখ বুজে কল্পনা করি সেই দিনগুলোর কথা, এই যে বিশাল জনসমুদ্র ছিল, সেই বিশাল জনসমুদ্রে যদি শুধুমাত্র পুরুষ থাকতো, যেদিকে তাকাই ডানে বামে শুধু পুরুষ আর পুরুষ, কোথাও কোনো নারী নাই, তাহলে সেই আন্দোলনের রূপটা কেমন হতো? সেই আন্দোলনের চিত্রটা কেমন হতো? আমাদের আপরাইজিংয়ে women were not just participants, women were the uprising. আমাদের অভ্যুত্থানে শুধুমাত্র নারীরা পার্টিসিপেন্ট ছিলেন না, তারাই অভ্যুত্থান ছিলেন। একদম সামনে থেকে আমাদের নারীরা নেতৃত্ব দিয়েছেন। রুমানা আপা বলেছেন যে পুলিশের চোখে চোখ রেখে কথা বলেছেন। সেই যে স্লোগান, কে এসেছে কে এসেছে, পুলিশ এসেছে পুলিশ এসেছে, চোখে চোখ রেখে যেমন কথা বলেছেন, সমাবেশে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, মিছিল করেছেন। এবং আমরা তো অনেকগুলো আইকনিক ছবিও দেখেছি যে নারীরা রিকশায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন বৃষ্টির মধ্যে। That was an iconic picture. দেশে বিদেশে আমরা অনেক প্রচার করেছি। তো এই দুর্দান্ত চিত্রগুলো আমরা আমাদের রাজনীতিতে, নতুন রাজনৈতিক দলে, নতুন রাজনৈতিক বন্দোবস্তে কিভাবে আমরা সাস্টেইন করব, কিভাবে আমরা এটা আরও এনহ্যান্স করব, সেটাই আমাদের আগামী চ্যালেঞ্জ। এটা শুনে অনেকে বলতে পারেন যে এটা অনেক দূরের স্বপ্ন, এখনই না, সামনে একটা সময় আসবে, women must wait for their turn. ইতিহাসে এটা অনেকবার হয়েছে। একদম খুব সম্প্রতি যদি আমি বলি, আরব স্প্রিংয়ে নারীরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেটা ভূয়সী প্রশংসিতও হয়েছেন। কিন্তু যখন অধিকারের প্রশ্ন এসেছে, তখন কিন্তু নারীরা সেই জায়গায় তাদের অধিকার নিশ্চিত করতে পারেননি। তাদেরকে বলা হয়েছে এটা পরে পরে একটা সময় সময় আসবে, আপনারা অপেক্ষা করেন। সেই অপেক্ষার প্রহর আর শেষ হয়নি। তো এই যে এই কথাগুলো যে সামনে হবে, ভবিষ্যতে হবে, এখন না, এখন আসলে সময়টা ঠিক না। That is one way of saying it's not going to happen. আমাদের পরিবর্তনের জন্য ভবিষ্যতের দিকে না, আমাদের এখনই করতে হবে। Now is always the best time. পরিবর্তনের জন্য বর্তমানই সবসময়ই সবচেয়ে ভালো সময়। এখানে অনেকেই বৈষম্যের কথা বলেছেন। বৈষম্য নিয়ে আমি খুব বেশি দূরে যাব না, আমি জাস্ট একটা স্ট্যাটিস্টিক দিব স্কেলটা বোঝানোর জন্য। আমরা অমর্ত্য সেনকে অনেকেই চিনি, নোবেলজয়ী অর্থনীতিবিদ। উনি 1989 সালে একটা গবেষণা করে দেখিয়েছিলেন যে বৈষম্যের ফলে পৃথিবীর যে জনসংখ্যা আছে তার মধ্যে 100 মিলিয়ন ওয়েমেন মিসিং, অর্থাৎ 10 কোটি নারীর থাকার কথা ছিল, বৈষম্যের ফলে আমাদের জনসংখ্যায় এই 10 কোটি ওয়েমেন নাই। That is the scale of বৈষম্য we face. এবং এই থেকে উত্তরণের অনেকগুলো কথা অনেকের কাছ থেকে এসেছে। আমাদের এটা অ্যাকনলেজ করেই শুরু করতে হবে যে বৈষম্য আছে, এবং রাজনীতিতে আমরা যদি ওয়েমেনের ভয়েস ইনকর্পোরেট করতে চাই, এনহ্যান্স করতে চাই, সাস্টেইন করতে চাই, we must acknowledge the place we start from. এই ক্ষেত্রে আমার মনে হয় দুইটা জিনিস আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আমাদের নারীদের কথা আমরা যখন বলছি, পরিবেশটা কি তাদের জন্য নিরাপদ? আমরা যদি রাজনীতির কথা বলি এবং সেখানে সে থ্রেটেন্ড হয়, হ্যারাসড হয়, বুলিড হয়, এটার অনেকগুলো উদাহরণ অনেকেই বলেছেন, এখানে উমামা বলেছে, দ্যুতি আপা বলেছেন, সো অনেকেই বলেছেন। এই আমরা যদি তাদেরকে সেখান থেকে প্রোটেকশন এর মেকানিজম যদি আমাদের না থাকে সিস্টেমে, তখন তো আমরা তাকে এম্পাওয়ার করছি না, তার রিয়েল ইনফ্লুয়েন্সের জায়গাটা তৈরি হচ্ছে না, শুধুমাত্র একটা যুদ্ধক্ষেত্রে ঠেলে দেওয়া হচ্ছে। আর সেকেন্ড যে বিষয়টা খুব মাথায় রাখতে হবে যে আমরা যাতে চিন্তা না করি টেবিলে একজন নারী আছে তার মানে ওইটাই হয়ে গেল, টোকেনিজম না করে কিভাবে আমাদের নারীরা becomes real influence for change, real agents for change, সেই জায়গাটাতে আমাদের অবশ্যই কাজ করতে হবে। আমরা সমৃদ্ধির কথা চিন্তা করি, প্রোগ্রেসের কথা চিন্তা করি, প্রোগ্রেস আসলে কি? আমরা নারীদেরকে পেছনে ফেলে প্রোগ্রেস নিয়ে কি সামনে আগায় যাইতে পারবো? আমরা যদি নারীদেরকে সাইডলাইন করি, প্রোগ্রেসটাই সাইডলাইন হয়ে যাবে।